নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইন্ডিয়ায় মামা শ্বশুর বাড়ি থেকে একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে কালী পুজোর পরের দিন, এখন বাজে সকাল ওই প্রায় 11টার মতো। মন্দিরে মা কালীর আরতি হচ্ছে। আর আজকেই জানো তো মামা শ্বশুরের বাড়ির যে এই কালী পুজোটা দেখছো, এই মা কালীর কিন্তু কালী পুজোর পরের দিনই কিন্তু রাত্রিবেলায় বিসর্জন হয়। এটাই হচ্ছে নিয়ম। আমাবস্যা থাকুক বা না থাকুক সেই সমস্ত কিছু দেখা হয় না, কালী পুজো যেদিন হয়ে যায় তারপর দিন রাত্রেবেলায় তোমার মা কালীর বিসর্জন। আর জানো তো এই মামার বাড়ি বিসর্জনের দিন মানে একটা বিশাল বড় আনন্দ। এই যে দেখতে পাচ্ছ বাজনা চলে এসছে, এই বাজনার সাথে সাথে সবাই মিলে গ্রাম ঘুরে মা কালীর সাথে সাথে তোমার বিসর্জন করা। তা সন্ধেবেলায় তো মায়ের বিসর্জন হবে, সেই জন্য বাজনাও চলে এসছে। আর বাজনার সাথে সাথে সবাই কিন্তু একটু একটু করে নাচানাচি আরম্ভ করে দিয়েছে। আর কালকে তো ছিল তোমার কালী পুজোর দিন। কালী পুজোর দিন আমি অঞ্জলি দিতে পারিনি, কারণ উপোস থাকতে পারিনি, সারাদিন লুচি খেয়েছিলাম। আজকে আমি উপোস আছি, এখন প্রায় 12টা পর্যন্ত বেজে গেছে। তা আমি মা সবাই মিলে এখন, দুই মামি শাশুড়ি সবাই মিলে এখন বাড়ির সকলে মিলিয়ে এখন মন্দিরে চলে এসেছি। মন্দিরে এখন আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিচ্ছি।
পাপ ক্ষয়ং নর নম শ্রীতে সকল কল্যাণ প্রাপ্ত জায়তে ভাদন পুরুষ তময়াং নিত্যং ব্রজামি শরণং হরে। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম গুরবে নমঃ নম মন্নাথ শ্রী জগন্নাথ।
তা দেখতে পেলে তিয়াস কি সুন্দর বাজনা বাজাচ্ছিল, তার সাথে মামা শ্বশুর, বড়দা সবাই বাজনার সাথে নাচানাচি করছিল। তারপর এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন। প্রত্যেক বছর মামা শ্বশুর বাড়িতে এই দুপুরবেলায় মানে লোকজন নিমন্ত্রণ করানো হয়। তারপরে মায়ের যে কালকে রাত্রে বলি হয়েছিল সেই বলি প্রসাদের ভোগ রান্না করে সবাইকে সাধ্যমতো খাওয়ানো হয়। তাই সেটারই আয়োজন করা হয়েছে। মা কালীর মন্দিরের সামনেই যে উঠানটা আছে সেই উঠানে এরকম সুন্দর করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সবাই ভোগ প্রসাদ গ্রহণ করছে। আর এই যে সবাই ভোগ প্রসাদ গ্রহণ করতে এসছেন, সবাইকে জল এবং পাতা দিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট তিয়াস। তিয়াস পরিবেশন করতে এত ভালোবাসে কি বলবো, সবাইকে দৌড়ে দৌড়ে পাতা গিয়ে দিয়ে আসছে, তারপরে জলের গ্লাস দিয়ে আসছে, জল দিয়ে আসছে। সত্যি আমাদের সেই ছোট্ট তিয়াস দেখতে দেখতে যে কত বড় হয়ে গেল বুঝতেই পারছি না। আর এই দেশে এসেও ওই যে এত সুন্দরভাবে সমস্ত কিছু মানিয়ে নিয়েছে, আর 1.5 বছর বিদেশে থেকেও ও যে দেশের কালচারটাকে এতটুকু ভোলেনি, সেটা দেখে আমরা সত্যিই অবাক হয়ে যাচ্ছি। মানে দেশের মানে যেটা আমাদের কালচার সমস্ত কিছু মানিয়ে নেওয়া, মানে সত্যি আমরা এত ভালো লাগছে কি বলবো। ও যেন সারা জীবন এইরকমই থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো এই বিদেশের থেকেও যেন দেশের নিজের দেশের কালচারটাকে এইভাবে মানিয়ে নিতে পারে। তা এখন এবার ও খাওয়া দাওয়া করতে বসে গেল। আজকে তো আমাদের আবার শুক্রবার পড়েছিল, আমরা নিরামিষ খাওয়া দাওয়াই করেছিলাম। আর এখানে সবাই মানুষজন সবাই খাওয়া দাওয়া করছে। বড়দা আবার সবাইকে মায়ের যে ভোগ প্রসাদে সেটার দায়িত্বে থাকে হচ্ছে বড়দা, বড়দা পরিবেশন করছে। আর আমরা সমস্ত নিরামিষটা এরকম ঘরে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলায় এখন আমরা সবাই মন্দিরে বসে আছি। মা কালীকে এবার নামানোও হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে ধীরে ধীরে হবে হচ্ছে তোমার মা কালীর বরণ, তার সাথে আমাদের তো জমিয়ে ফাটাফাটি নাচ। পুজো মানে নাচানাচি করবো না সেটা তো হতেই পারে না। আর পুজোয় নাচতে আমি খুবই ভালোবাসি বাজনার সাথে, সে বাজনাই বলো বা বক্সের বাজনাই বলো যাই বলো, নাচতে আমার হেভি লাগে। আর এখানে হচ্ছে মামার বাড়ি স্পেশাল ইয়ে হচ্ছে তোমার এই নাচ, মানে এই সন্ধেবেলায় মায়ের বরণ হয়ে যাওয়ার পর তারপরে ঠাকুরকে নিয়ে গোটা গ্রাম ঘোরা হয় আর তার সাথে সাথে বাজনার তালে তালে নাচা হয়। তা সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো এখন আমরা দেখতে থাকি তোমার মায়ের বরণ আর তার সাথে আমাদের নাচানাচি।
তা মায়ের বরণ তো হলো, তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই সিঁদুরও মেখে নিলাম। এবার এখানে মা কালীকে আদর করছে, এটা হচ্ছে আমাদের পিসি শাশুড়ি আর একদিকে আমার শাশুড়ি মা, দুজনা মিলে এখন মা কালীকে আদর করছে, বলছে আবার আসছে বছর আবার এসো, এই সমস্ত কথা বলে যাচ্ছে। আর এখানে এই দেখো এটাকে তোলার জন্য তিয়াস একবারে ব্যস্ত হয়ে উঠেছে, এটাকে ভ্যানে নিয়ে গিয়ে ও নিজে নিজে তুলবে, তো সেটা তো ওর ক্ষমতায় কুলোলো না। তারপর ওর ঠাম্মি গিয়ে মানে মা গিয়ে ওটাকে ধরলো, ধরে আবার ভ্যানে তুলে দিল। তারপর এখানে মারা সবাই মিলে বসেছিল, মায়ের বান্ধবী, মামিমা, তার সাথে আমার পিসি শাশুড়ি, মামি শাশুড়ি, সবাই, বেয়ান, মানে সবাই মিলে এখানে সবাই বসেছিল। এবং বসে বসেই আমার পিসি শাশুড়ি আবার নাচও করছিল। তাই সবাই বললো নে আমাদেরকে একটু ব্লগে নিয়ে নে আর তার সাথে একটু ছবিও তুলে নে। তা আমিও এগুলো আমার স্মৃতির পাতায় ধরে রাখার জন্য খুব সুন্দরভাবে ভিডিও বানিয়ে নিলাম আর তার সাথে কয়েকটা ছবিও তুলে নিলাম।